হ্যাপিনেস is সকালে এক কাপ গরম কফি আর পত্রিকার পাতা উল্টালে নিজের কিছু ক্রিয়েশনের ছবি। সত্যি এই অনুভূতি বলে শেষ করা যাবে না, অদ্ভুত ভালো লাগায় মনটা ছেয়ে যায়। তো পত্রিকার পাতা উল্টাচ্ছিলাম আর দেখছিলাম, ভালো লাগছিল। তারপর হাজব্যান্ড উঠলো, একসাথে ব্রেকফাস্ট করতেই ফ্যামিলির আরও একটা সুখবর পেলাম, এটাও ভালো লাগছিল। মনে হচ্ছিল যে না, দিনটা ভালোই যাবে। তো যাই হোক, এর মধ্যে আমার এক ফ্রেন্ড বা বেস্টি যাই বলো না কেন, ও আমাদের সাথে অ্যাড হলো, একসাথে চা কফি খেলাম। আমার সেদিনে যে করা কিছু ব্রেড ছিল সেটা দিয়ে ওকে নিজের হাতে স্যান্ডউইচ বানিয়ে দিলাম। তারপর যা আড্ডা দিচ্ছিলাম, এর মধ্যে আমাদের তিনজনের একটা গ্রুপ, চমৎকার বন্ডিং আমাদের, এত সুন্দর আন্ডারস্ট্যান্ডিং, সবাই সবাইকে ভালো রাখার চেষ্টা। এই যে ফ্রেন্ড এলো, কিন্তু আমারই প্রয়োজন এসেছে। আমার হেল্পিং হ্যান্ড ক্রাইসিস চলছিল বলে, ওর খোঁজে ছিল বলে আমার কথাটাই আগে ভেবেছে। যাই হোক, একসাথে আড্ডা দিতে দিতে মিলে আরেকজনকে ভিডিও কল দিল। ও আমাদের দুজনকে একসাথে দেখে তো ছটফট করছিল। তারপর হঠাৎ প্ল্যান করলাম লাঞ্চ ওর ওখানে করব। আমাদের বলতে দেরি হয় কিন্তু প্ল্যান সাকসেস করতে দেরি হয় না। তো গিয়ে দেখি কাজল আমাদের জন্য বেশ টেবিল সাজিয়ে টাজিয়ে ওয়েট করছে। এক ঘন্টা নোটিসে গিয়েও দেখি কত কি আয়োজন। ও আমাদের খাবার তুলে দিচ্ছিল। ফিল করলাম এরকম করে খাবার তুলে খাওয়ানোর জন্য হলেও তোদের মতো বন্ধু লাগে। তো যাই হোক, তিনজনে একসাথে হতেই গল্পের ঝাঁপি আর সেই সাথে তুমুল আড্ডা, চাটা খেলাম। তারপরে এ যেন আর শেষ হবার না। তারপরে তিনজনে মিলে প্ল্যান করলাম বের হব, উদ্দেশ্য কালাই রুটি হাঁসের মাংস খেতে তিনশো ফিট যাব। তারপরে গেলাম। এর আগে আমরা গিয়েছিলাম এক জায়গায় কালাই রুটি খেয়েছিলাম, এত ভাল লাগছিল, আমরা ওই জায়গাটা বারবার খুঁজছিলাম কিন্তু ওই জায়গাটা খুঁজেই আর পাচ্ছিলাম না। ঘুরতে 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 পরে কোথাও না পেয়ে এই জায়গাটা একটু ভালো লাগছিল, আর এমনিতে ফ্রি, একটু ফ্রিও ছিল, আসলে ওয়ার্কিং ডে তো সবই মোটামুটি ফ্রি ছিল। তো পরে ওখানেই বসলাম। কালাই রুটি, কালাই রুটি ছিল না, তো ওদেরকে ওখানে হাঁসের মাংসের সাথে চাপটি পিঠা, ওদের চাপটি পিঠা আর চিতই পিঠা এগুলো ছিল, ওগুলোই অর্ডার দিলাম। তো খেতে বসলাম। আবার এদিক দিয়ে কাজল একটু দুষ্টুমি করে ভিডিও করছিল। তারপরে খেতে বসলাম, কিন্তু খাবারটা ভালো লাগেনি, একদম প্রচণ্ড রকম ঝাল যে আমরা কেউই নিতে পারছিলাম না। তারপর খাবারটা ওখানে অসম্পূর্ণ রেখে উঠে গেলাম। একটু সামনে এগোতেই দেখি ম্যাঙ্গো, এই রেস্টুরেন্টটা ম্যাঙ্গো এত সুন্দর ছিল, এত সুন্দর নিরিবিলি পরিবেশ, এনভায়রনমেন্ট, একদম কোনো রকম জোর ঝামেলা নেই, একদম মানে যাওয়ার পরেই মনটা ভালো হয়ে গিয়েছিল, এত সুন্দর। মিলি তো গান জুড়ে দিল মনের সুখে।
তো যাই হোক, পরে ওখানে ঘুরছিলাম, দেখছিলাম জায়গাটা খুব, আর আফসোস করছিলাম যে না এখানে এসে খেলে ভালো করতাম, কিন্তু আসলে আমাদের খাবারের মুডই আর ছিল না, তো আর যার কারণে ওখানে তেমন কিছু আর খাইনি। তো প্ল্যান করলাম যে ইনশাল্লাহ এরপর আবার যাব, ওখানে বাচ্চাদেরকে নিয়ে যাব, খাবো। তোমরাও যদি কেউ যেতে চাও যেতে পারো। এর লোকেশনটা হচ্ছে একদম ক্যাডেট ক্লাবের অপোজিটে, খুব সুন্দর জায়গাটা। তো চাইলে তোমরা এখানে যেতে পারো। ওদের খাবারটাও দেখলাম খুব ভালো ছিল। আমরা একটু আমাদেরকে টেস্টিংয়ে দিল, একদম টেস্টও খুব ভালো ছিল। তো আসলে তারপর চলে এলাম সুন্দর স্মৃতি নিয়ে। তো আসলে জীবনে চলার পথে অনেক রকম বন্ধু আসে জীবনে, কেউ থাকে কেউ হারিয়ে যায়, কিন্তু ওরা কয়েকজন এমন বন্ধু যে ওদের ছাড়া নিজের নিজেকেই অস্তিত্ব অসম্পূর্ণ মনে হয়। ভালো থেকো বন্ধুরা, সবাই ভালো থেকো। তোমাদের সাথে আবার গল্প হবে।